অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব চমৎকার খুব মানানসই একটি ডিজাইন হবে, এই আমার জন্য হবে। আপনাদের পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। যদি পছন্দ হয়ে থাকে এই প্রোডাক্টটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর, যেমন দাম তেমন তার মালের মান, ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে অসংখ্য সুন্দর এবং খুবই ভালো জমজমের মধ্যে সুতি লোনের কিছু কালেকশন দেখাবো। প্রতিটা ডিজিটালের মধ্যে সুপার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে। তো গাইস, আপনারা যারা যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলো অবশ্যই নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ার একটা, স্যালোয়ারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ব্ল্যাক শাইনিং এর মধ্যে স্যালোয়ারটা হবে, কাপড়টা খুব ভালো কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যারা যারা থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করে ফেলবেন ফুরকান ফেব্রিক্সের। আমরা পরবর্তীতে যেহেতু ভিডিওর মধ্যে দেখাচ্ছি অনেক সুন্দর ডিজাইনগুলো দেখাবো, অনেক ভালো কোয়ালিটির মান, ভালো মানের থ্রি পিসগুলো দেখাবো। তো এই ডিজাইনটা নিতে পারেন, সাদার মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই ডিজাইনটা জমজমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, জমজমের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। তো এই থ্রি পিসগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেন তাহলে খুব ভালো হবে। আর আমরা কিন্তু শুধু পাকিস্তানি জমজম দুইটি দেখাবো। তো আপনারা জমজমটা হচ্ছে আমাদের এক দামে, পাকিস্তানিটা হচ্ছে আমাদের আদার্স অন্য দামে। তো আপনারা দেখবেন, পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তারপর আপনাদের রেট বলে দিবেন। 850 টাকা হচ্ছে আমাদের অরিজিনাল এ গ্রেড জমজম, এবং পাকিস্তানি হচ্ছে 900 টাকা। এই হচ্ছে দেখুন সাদার মধ্যে এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ওড়নাটা সাদার ডিজাইনের ওড়নাটা হবে, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন আরো সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে, ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন তো আপনারা এই সমস্ত ডিজাইনগুলো যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর 4 পিস হলে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। তো গাইস এই ডিজাইনটাও আপনাদের ভালো লাগলে, পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা নিয়ে নিতে পারেন। আমরা সেম ডিজাইনের মধ্যে সেম রেটের মধ্যে আমরা আরও একটি কালেকশন দেখাই, হলুদ এবং মাস্টার কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে, পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশটের মাধ্যমে অনলাইনে পারচেস করতে পারেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি পাঠান তাহলে আমরা সেম ডিজাইনটা কুরিয়ার করে দিতে পারবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস এখন আর দেরি নয়, এখন শুধু অর্ডার করার পালা, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমরা এরপরে আরও একটি ডিজাইন দেখি। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো।
অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব চমৎকার খুব মানানসই একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই ডিজাইনটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে কালো কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। আমরা সেম এই ডিজাইনের স্যালোয়ারটা ম্যাচিং কালো কালারের মধ্যে হবে এবং এই ডিজাইনটা সেম ওড়নাটা হবে ব্ল্যাক কালারের মধ্যে হবে, 5 হাত নামাজি ওড়না হবে। আপনাদের পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করতে হলে জাস্ট ডিজাইনটা আপনি সিলেক্ট করে দিবেন, ফোন নাম্বার দিবেন, নাম দিবেন, পাঠানোর দায়িত্ব আমাদের, মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। অনলি 500 টাকা অ্যাডভান্স করে দিবেন জাস্ট কনফার্ম করার জন্য, যে আপনি প্রোডাক্টটা কনফার্ম নিচ্ছেন এই জন্যই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখুন যে কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে হবে। হ্যাঁ, খুব চমৎকার ডিজাইন কিন্তু, এটা খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন যদি পছন্দ হয় এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। তো আমরা কিন্তু সব পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছি এক এক করে, আপনারা কিন্তু ডিজাইনগুলো দেখে স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। বারবার বলছি দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, খুবই চমৎকার, খুবই ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা পাচ্ছেন। যদি এই ডিজাইনটাও আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়না, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, খুবই কোয়ালিটিফুল এবং দেখতে অনেক সুন্দর এই প্রোডাক্টটা। যদি পছন্দ হয়ে থাকে এই প্রোডাক্টটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের। পিছনের সাইডটা হচ্ছে নিচে হাতার কাপড় রয়েছে। তো এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন, এটার প্রাইসটাও কিন্তু মানে 900 টাকা রাখছি আমরা। আর ওই যে 100 টাকা 200 টাকার যে থ্রি পিস আপনারা 2000 টাকা নিয়ে ব্যবসা করুন, ওই ব্যবসা করার থেকে না করাই ভালো, কারণ ওইটা প্রতারণা ছাড়া, স্ক্যাম ছাড়া কিছু নয়। 200 টাকা 150 টাকা অ্যাকচুয়ালি ভালো থ্রি পিস পাওয়া যায় না, ঠিক আছে। ভালো থ্রি পিস নিতে হলে 500 400 1000 টাকা বাজেট করতে হয়। এর নিচে যদি বাজেট করেন তাহলে স্ক্যামের হাত থেকে আর বাঁচতে পারবেন না। হ্যাঁ, আর এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা, আমাদের ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর, যেমন দাম তেমন তার মালের মান, ঠিক আছে। ভালো জিনিস সবসময় ভালো চলে, দুই দিন আগে হোক পরে হোক, ভালো সবসময় সুনাম থাকে। খারাপ জিনিস স্থায়ী দেখতে সুন্দর, কিন্তু ফিউচার ভবিষ্যৎ ভালো নয়। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর চমৎকার ডিজাইনটা হবে। এই কামিজটাও যদি ভালো লাগে, পছন্দ হয়, এই কামিজটা আপনারা নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখবো। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে।
এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও দেখবেন যে কতটা স্ট্যান্ডার্ড একটা ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কালো কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। একদম সিম্পল একটা প্রাইস 900 টাকায় কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো আরও একটি সুন্দর চমৎকার ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, এগুলো হচ্ছে মার্শালের মধ্যে কিছু কালেকশন দেখাবো, ব্যতিক্রম কিছু আকর্ষণীয় ড্রেস। এগুলো প্রত্যেকটা বোরিং কাজ করা, প্রতিটা বোরিং পিটানো কাজ করা হবে, দেখতে অসাধারণ সুন্দর এবং কাটওয়ার্ক করা হবে। তো এই ড্রেসগুলো আমরা মাত্র 1100 টাকা রেটে নিচ্ছি। যারা আপনাদের কাছ থেকে পারচেস করতে চান আপনারা অতি দ্রুত স্ক্রিনশটের মাধ্যমে পারচেস করতে পারেন। হাতার মধ্যে কাজ করা হবে, খুব সুন্দর ডিজাইন হবে, পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর এবং ওড়নার দুই পাশেই কাজ করা থাকবে, ওড়নাগুলোর মধ্যে কাজ করা থাকবে, দেখতে অনেক সুন্দর ডিজাইনগুলো হবে। আপনারা দেখে বুঝে তারপরে ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের কামিজটা হবে। পছন্দ করে নিন, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, কারণ ভিডিওর মধ্যে আমি সব ধরনের দেখাবো, সবার সব পছন্দ হবে না। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুব চমৎকার একটা ডিজাইন হবে, মেহেদি কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে। নিচে স্লিপসের কাপড় দেওয়া রয়েছে এবং স্লিপসের মধ্যেও কিন্তু হাতায় কাজ করা হবে। তো এই জিনিসগুলো আপনারা বেসিক্যালি অন্য কোথাও পাবেন না। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে, দেখতে অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ হলে সেম এই ডিজাইনটা নিতে পারেন। এটার মধ্যেও ঠিক মার্শালের যে নিচে কাজ করাটা দেখুন কত সুন্দর কাজ করবে, কত সুন্দর ডিজাইন রয়েছে। হ্যাঁ, আপনার পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা হবে দেখুন কত স্ট্যান্ডার্ড একটা সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো গাইস আপনারা বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভালো থ্রি পিসগুলো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা এখান থেকে বুঝে তারপর সবগুলো নেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন, মার্শালের মধ্যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখাচ্ছি। তো আপনারা ভালো থ্রি পিস নেবেন, স্ক্যাম যাতে আপনারা প্রতারকের হাতে না পড়েন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের ওড়না করা হবে। কাটওয়ার্কের ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইন ওড়নাগুলো হবে। তো গাইস বুঝতেই পারতেছেন যে এগুলো কত ভালো থ্রি পিস। আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে ফেলুন। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত স্ট্যান্ডার্ড এবং চমৎকার টাইপের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটার মধ্যেও কিন্তু ফুল নিচে কাজ করা হবে, ফুল বডিতে নিচে কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো হবে এই ড্রেসগুলো।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে, সাদার মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশন, দুই সাইড পাইপিং কাজ করা হবে। তো অসাধারণ প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু বোরিংয়ের কাজ করা হবে, এটাও বোরিংয়ের কাজ করা হবে। দেখুন কত চমৎকার ডিজাইনে বোরিংয়ের কাজ করা হবে। এই থ্রি পিসটা সালোয়ারটা হবে ম্যাচিং কালার এবং ওড়নাটা হবে সাদার মধ্যে, ঠিক আছে, সাদার মধ্যে প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর। এবং ওড়নার জামার যে দুই পাশে রয়েছে ঠিক ওড়নারও ঠিক দুই পাশে কাজ করা রয়েছে। তো এরকম আমার কাছে শত শত ডিজাইন রয়েছে, ভিডিও এমনি লেন্দি হয়ে যাচ্ছে। যারা পাকিস্তানি লোন, সুতি এবং মার্শাল যারা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে অনলাইনে নিতে পারেন, অথবা আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।